আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। তো আমাদের 19তম শিক্ষক নিবন্ধনের ধারাবাহিক ক্লাসগুলো আজকে আমরা গণিতের সুদ কষা নিয়ে আলোচনা করব। দেখেন, শিক্ষক নিবন্ধনের আমাদের এই চ্যানেলটাতে প্রিলি এবং রিটেনের হিসেব বিজ্ঞান এবং ব্যবসা শিক্ষার জন্য ধারাবাহিক ক্লাস থাকবে। আশা করি গণিত এবং ইংরেজির জন্য আর বাংলা কিছু কিছু টপিকের জন্য আমি এমনভাবে সাজাই দিব ক্লাসগুলোকে, আপনি অন্য কোথাও প্রাইভেট পড়তে হবে না, এটা দিয়ে হবে। তবে আমাদের ক্লাসগুলো থাকবে সাধারণত শিক্ষক নিবন্ধনকে কেন্দ্র করে, মানে আপনার 40 পাওয়ার জন্য যতটুকু দরকার বা 50 পাওয়ার জন্য যতটুকু দরকার আমাদের ক্লাসগুলো থাকবে ওই আঙ্গিকে। একদম ডিটেলস আলোচনা করবে, বিষয়টা এরকম না। বিগত সালে শিক্ষক নিবন্ধনের যে প্রশ্নগুলো আসছে ওইগুলোকে ধারাবাহিকভাবে সলিউশন কি করা হবে। আজকে আমাদের প্রথম ক্লাস পর্ব নাম্বার 1। পর্ব নাম্বার 1 আমরা আলোচনা করবো সুদ কষা নিয়ে। বিগত নিবন্ধনের যতগুলো প্রশ্ন আছে কলেজ পর্যায়ে, স্কুল পর্যায়ে, স্কুল টু পর্যায়ে সবগুলো সুদ কষার অঙ্কগুলোকে আমরা একসাথে কি করবো। সুদ কষা ম্যাথগুলোকে করার জন্য আমরা প্রথমেই কিছু বেসিক জিনিস আমাদেরকে জানা থাকতে হবে। আমি এখানে চারটা সূত্র ইউজ করছি। আমরা প্রত্যেকটা ম্যাথের জন্য বেসিক এবং হচ্ছে শর্টকাট কিভাবে করতে হবে এটা আমরা দেখবো। এটা হচ্ছে বেসিক সূত্রগুলো। যেমন আপনাকে যদি মুনাফা বের করতে বলে তাহলে আপনার সূত্র হবে PRN। P মানে হচ্ছে আসলের মান দেওয়া থাকবে, আর মানে হচ্ছে সুদের হার মান দেওয়া থাকবে, এন মানে হচ্ছে বছরের মান দেওয়া থাকবে, 100 দ্বারা ভাগ করে দিবে। এই সূত্রটা মোটামুটি মুখস্থ রাখতে হবে। আপনাকে যদি আসল পি এর মান বের করতে বলে তাহলে সূত্র হবে কত, আই নিচে উপরে হচ্ছে কত 100 আর হবে কি আর এন। এখন মনে করেন আপনাকে বছরের মান বের করতে বলছে, বছর মানে এন এর মান বের করতে বলছে। মনে রাখবেন মুনাফা ব্যতীত যাই বের করতে বলেন না কেন উপরে I into 100 হবে, আর নিচে আপনাকে যদি এন এর মান বের করতে বলে তাহলে আপনি দিবেন পি আর, আর আপনাকে যদি এখান থেকে যদি আর মান বের করতে বলে তাহলে আপনি আর সমান সমান দিবেন, ওই যাই বলুক না কেন উপরে I into 100 থাকবে আর নিচে হবে কি পি এন। তাহলে মুনাফার বেলায় সূত্র এটা, মুনাফা ব্যতীত বাকি যতগুলো সূত্র আছে সবগুলো সূত্রের ক্ষেত্রে আমরা উপরে আই এবং 100 দিব, আর বাড়তি যে অংশটা থাকবে ওটা আমরা নিচে দিব, ঠিক আছে। পরে আছে মুনাফার পার্থক্য। যখন মুনাফার পার্থক্য বের করতে বলবো, অর্থাৎ চক্রবৃদ্ধি মুনাফা এবং কি সরল মুনাফার পার্থক্য। দেখেন এই চক্রবৃদ্ধি মুনাফা এবং সরল মুনাফার পার্থক্য বের করতে গেলে মোটামুটি মানে একটু ডিটেলস করতে হয়, যেহেতু আমরা কম্পিটিটিভ এক্সামগুলোতে এত বেশি সময় পাই না, সেক্ষেত্রে এই শর্টকাটটা মাথায় রাখবেন। এটা একটা মারাত্মক লেভেলের শর্টকাট, যে প্রায় 2-3 পেজের বা 2 পেজের একটা ম্যাথকে আপনি এটাকে নিমিষে করে ফেলতে পারবেন এই শর্টকাটটা দিয়ে। এটা কখন ইউজ হবে? যখন চক্রবৃদ্ধি মুনাফা এবং সরল মুনাফার পার্থক্য করতে বলবো তখন। আর 3 গুণ 4 গুণ যখন বলবে, এটা লিখে রাখেন, আমি যখন ম্যাথটা করাবো তখন আপনাদেরকে দেখাই দিব যেগুলো কিভাবে করবেন। আমরা শর্টকাট ইউজ করবো প্লাস হচ্ছে বেসিক ম্যাথ দুইটাই শিখবো। এখন আসেন বিগত নিবন্ধনে আসা কলেজ পর্যায়ে যে ম্যাথগুলো আছে সেগুলোকে আমি একটা একটা করে সমাধান করে দিচ্ছি। তো ম্যাথ ক্লাসটা একটু বড় হবে, তার প্রধান কারণ হচ্ছে যেহেতু আমি প্রশ্নগুলোকে লিখে লিখে করব, তাহলে এটা হচ্ছে কলেজ পর্যায়ের, আপনাদের কাছে যে বইগুলো আছে কলেজ পর্যায়ে আপনারা যান, কলেজ পর্যায়ের থেকে এটাকে সমাধান করতে পারবেন। তো 1 নম্বর ম্যাথ, এটা 17তম নিবন্ধনে আসে কলেজে। তো আমি ক্লাসগুলোর যে ম্যাথগুলো আছে ম্যাথগুলো পিডিএফটা আমি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, অথবা আমাকে WhatsApp করে আমি এটার যে পিডিএফটা আছে পিডিএফটা দিয়ে দিব, ঠিক আছে। অর্থাৎ প্রশ্নগুলোর পিডিএফটা আপনাকে আমি দিয়ে দিব। তো এখানে প্রশ্ন কি আছে দেখেন, 4% কি মুনাফায় কোনো টাকার মানে এখানে আসল নাই, পি এর মান বাইর করতে বলছে, কোনো টাকা মানে আসল নাই, পি এর টাকার বাইর করতে বলছে। তাহলে 4% মুনাফা কার মান দিছে এখানে, আর এর মান দিয়ে দিছে মুনাফার হার 2 বছরের, তার মানে এন এর মান সে দিয়ে দিছে। সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? আপনাকে সরল মুনাফা এবং আচ্ছা মুনাফার পার্থক্য এক হলে, সরি পার্থক্য কত না, পার্থক্য কি এক হলে পার্থক্য এক হলে আসল কত? এখানে মূলত কি চাইছে? আসল চাইছে। পার্থক্য এক হলে আসল কি কত, ঠিক আছে। তাহলে দেখেন সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য দিয়ে দিচ্ছে। আমি বলছিলাম না একটু আগে যে যদি কোনো কারণে প্রশ্নে যদি সরল মুনাফা এবং কি চক্রবৃদ্ধি মুনাফার যদি পার্থক্য দিয়ে দেয়, এটাকে বেসিক নিয়মে করাটা খুব টাফ, ঠিক আছে। বেসিক নিয়মে করাটা খুবই কি টাফ, এই জন্য আপনি একটা শর্টকাট ইউজ করবেন। সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য বলে দিবেন পি আর স্কয়ার সমান 1। এই ওয়ানটা কেন আসছে দেখেন, সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য সূত্র হচ্ছে পি আর স্কয়ার। এখন পার্থক্য তো 1, এই ওয়ানটা সে এখানে দিয়ে দিছে। যদি আমাদের কাছে বলতো সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত, সেক্ষেত্রে আমরা কি দিতাম? পি আর স্কয়ার দিতাম। যেহেতু তারা পার্থক্য দিয়ে দিয়ে আপনাকে আসলের মান বের করতে বলছে, মানে পি এর মান বের করতে বলছে, তার মানে আমরা এটা এভাবে শর্টকাটে করবো। এটা শর্টকাটটা মুখস্থ রাখবেন, এটা বেসিক নিয়মে করাটা খুবই কি টাফ। তারপর আমি বেসিক নিয়মটা দেখাই দিব। এখন আসেন আমার পি এর মান বের করতে বলতে, তাহলে পি ইন্টু আর এর মানটা আমরা দেখেন, আর মান হচ্ছে কত পার্সেন্ট? 4%। তাহলে আমরা জানি 4% আছে দিলাম, তার উপর আজকে হোল স্কয়ার সমান সমান কত? 1। তাহলে বা পি ইন্টু দেখেন 4% মানে কি উপরে 4 নিচে 100, 100 ভাগে 4 হোল স্কয়ার ইন্টু কত? 1। এই 4 দিয়ে আপনাকে 100 করে যদি কাটেন তাহলে হবে কত? 25। বা পি ইন্টু দেখেন উপরে 1 নিচে হচ্ছে কত? 25 হোল স্কয়ার সমান সমান কত? 1। এরপরে হচ্ছে পি ইন্টু উপরে 1, এই যে 25 উপরে যদি আপনি স্কয়ার দেন তাহলে কত হবে? 625 সমান সমান কত? 1। তাহলে আপনি এবার যদি আর গুণন দেন তাহলে পি সমান এই যে 625 এর এককে যদি আর আর গুণ দেন তাহলে 625 একে 625, তাহলে পি এর মান কত? 625। এখন এটাকে বেসিক নিয়মে কিভাবে করবো? বেসিক নিয়মটা একটু টাফ, সেক্ষেত্রে আমি বলবো যে চক্রবৃদ্ধি মুনাফা এবং সরল মুনাফার যদি পার্থক্য নিয়ে কোনো ম্যাথ আসে আপনি এই যে শর্টকাটটি ইউজ করবেন, ঠিক আছে। তাহলে অস্থির না, এটা খুব অস্থিরভাবে ইভেন শর্টকাটে কি করা যাবে। এখন আসেন আমরা পরের ম্যাথটাকে সমাধান করি। আমরা এখন সমাধান করব কলেজ পর্যায়ে আসা 16তম শিক্ষক নিবন্ধনে যে ম্যাথটা আসছে আমি এই ম্যাথটাকে সমাধান করব। নিবন্ধনের প্রত্যেকটাকে আমরা সমাধান করবো একদম 17 থেকে শুরু করে 10 পর্যন্ত নিবন্ধনে যতগুলো আসছে, 7 পর্যন্ত নিবন্ধনে যতগুলো আসছে আমরা সবগুলোকে সলিউশন করব। দেখেন কি আছে এখানে, 10% সরল মুনাফা, 10% আর এর মান দিয়ে দিছে, বুঝলাম। মুনাফায় 2000 কি টাকার, 2000 টাকার মানে পি এর মান দিয়ে দিছে, এক বছর মানে আর এর মান, এন এর মান দেওয়া আছে। তাহলে কি চাইছে? মুনাফা কত, মানে আই এর মান চাইছে। আই এর সূত্র কি? আই এর সূত্র কি? আই এর সূত্র হচ্ছে কি P R N by 100। তাহলে এটা হচ্ছে আই এর সূত্র। যখন আপনাকে মুনাফা বের করতে বলবো আপনার সূত্রটা টাড়া মুখস্থ রাখতে হবে, এক্ষেত্রে কোনো তথ্য নাই। তাহলে আই এর সূত্র হচ্ছে কি পি আর এন বাই নিচে হচ্ছে কত? 100। এখন আসেন মান বসান, পি এর মান কত? 2000 ইন্টু আর এর মান কত? 10% মানে 10 ইন্টু এন এর মান কত? 1, আর নিচে আছে কত? 100। তাহলে এই যে 0 0 0 0 কাটলাম, তার মানে হচ্ছে কত? 200 টাকা। আমরা যদি গুণ দিই তাহলে কত টাকা চলে আসবে? 200 টাকা চলে আসবে, ঠিক আছে। আসেন আমরা এবার 3 নাম্বার ম্যাথটাকে সমাধান করি। আশা করি সবাই বুঝতে পারতেছেন। তারপরেও যদি না বুঝেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এগুলোকে আমরা ইন ডিটেলস আরো বোঝানোর চেষ্টা করব। 6 সমস্ত 4 ভাগের 1% কি হার মুনাফা সুদে কত বছরে 96 টাকা সুদ 18 টাকা কি হবে? কি চাইছে বুঝেন, আপনাকে আর এর মান দিয়ে দিছে, বুঝলাম। কত বছরে, কত বছরে মানে সে এন এর মান চাইছে, এন এর মান চাইছে। 96 টাকার পি এর মান দেওয়া আছে, সুদের মান দেওয়া আছে, আই এর মান দেওয়া আছে, এন এর মান চাইছে। আমি কি বলছিলাম বলেন তো?
আয়ের মান ব্যতীত যত মান চাইবো সবগুলো মানের সিস্টেম হচ্ছে উপরে আপনি দিবেন I into 100, নিচে দিবেন কত PR। মানে সে এন এর মান চাইছে আপনি PR দিবেন, যদি সে পি এর মান চাই তাহলে আপনি দিবেন কি NR, যদি সে আর এর মান চাই তো আপনি দিবেন কি PN। উপরে কিন্তু I into 100 থাকবে, যতগুলো সূত্র আছে সবগুলো সূত্রতে। এখন আসেন মান বসান, দেখেন আই এর মান কত দেওয়া আছে 18, পি এর মান, পি মানে হচ্ছে কি কত টাকা 96 টাকা ইন্টু, ঠিক আছে ইন্টু, আর আমাদের দরকার হচ্ছে কি আর এর মান, তাহলে আর হচ্ছে এখানে দেখেন 6 সমস্ত 4 ভাগের 1, তাহলে আপনি যদি সমস্তকে যদি ভাঙান এখানে 424, 24 একে 25, তাহলে উপরে 25 নিচে 4। আমরা তো জানি মিশ্র ভগ্নাংশ বা প্রকৃত ভগ্নাংশের সিস্টেম হচ্ছে এটা। এখন আসে আমরা কাটাকাটি দিই, তা আমি যদি প্রথমে যদি 4 দিয়ে যদি 96কে কাটি তাহলে 4 দুগুণে 8, তারপর হচ্ছে 4 4 কত 16। এরপর হচ্ছে যদি আমি এখানে 25 দ্বারা যদি এই যে 100কে কাটি 4 25 100, আর 4 দ্বারা যদি আবার যদি 24কে কাটি 4 8 4 4 দ্বারা যদি 24কে কাটি বা হচ্ছে 4 দ্বারা না 4 এখানে রাখলাম, আমি এদিকে কাটাকাটি দিই, এদিকে আমি যদি আর 3 দ্বারা যদি কাটি তাহলে হচ্ছে 3 6 18, আর এখানে যদি 3 দ্বারা কাটি 3 3 8 24 8, ঠিক আছে, এই যে 4 দুগুণে 8, 2 দ্বারা কাটলে হচ্ছে 3। এই কাটাকাটিগুলো আপনারা নিজেদের মতো করে দিতে পারবেন। তার মানে এর মান হচ্ছে কত বছর 3 বছর, ঠিক আছে। এইগুলো আমাদের 3 নাম্বার, এটা 15তমতে আসছে। এরপর আমরা 16তমতে আসা যে প্রশ্নটা আছে আমরা 14তমতে আসা যে প্রশ্নটা আছে আমরা এটাকে সলিউশন করব। আচ্ছা এখানে চাইছি কি দেখেন, শতকরা বার্ষিক কত টাকা হার মুনাফা, কত টাকা হার মুনাফা মানে আর এর মান বাইর করতে বলছে। আপনাকে কার কার মান দিছে 650 টাকা, এটা আসলের মান দেওয়া আছে, 6 বছরের এন এর মান দেওয়া আছে, আর মুনাফা এর মান দেওয়া আছে। তাহলে আমরা কি বলছিলাম, আই ব্যতীত যতগুলো প্রশ্ন থাক বা যতগুলো মান বের করতে বলক না কেন, তাহলে আমরা আর এর মান যেহেতু এসেছে আমাদের সূত্র হবে উপর হবে I into 100 আর নিচে হবে কত PN, ঠিক আছে। এখন আসলে মান বসান, আই মানে হচ্ছে কি মুনাফা, মুনাফা কত দেওয়া আছে 200 কত 73 ইন্টু 100, আর পি এর মান কত দেওয়া আছে, পি মানে হচ্ছে আসল, তাহলে আসল আছে 600 কত 50 ইন্টু এন এর মান কত দেওয়া আছে 6, ঠিক আছে। এখন আসলে আমরা কাটাকাটি দিই, তো আমরা এখানে যদি কাটাকাটি দিই, কাটাকাটিগুলো আপনারা নিজেদের মতো করে দিতে পারবেন। তারপর আমি একটু একটু করে দিচ্ছি, যেমন 0 0 কাটলাম, 5 দ্বারা আমরা যদি কাটি তাহলে এখানে হচ্ছে 5 13 65, আর এখানে হচ্ছে 5 দুগুণ কত 10, ঠিক আছে। আপনি এটাকে 13 দ্বারা কাটেন, 13 দুগুণে 26, আর 13 কে 13, 6 দ্বারা আর কাটাকাটি যায় কিনা আমরা একটু চেক করি। তো এখানে 2 দ্বারা যদি কাটি তাহলে হচ্ছে 3 দুগুণে 6, এখানে যদি 2 দ্বারা 3 দ্বারা কাটি 3 7 কত 21, তার মানে হচ্ছে 7%। তার মানে আপনার উত্তর কত আসবে 7%। কাটাকাটিতে যত ছোট থেকে আপনারা শর্টকাটে করতে পারেন, ঠিক আছে। এরপরে আসি আমরা 5 নাম্বার ম্যাথটাকে, আমাদের 14তম নিবন্ধনে আসা ম্যাথটা গেল, এবার আমরা 13তম নিবন্ধনে আসা ম্যাথটাকে কি সমাধান করবো। তার মানে 13তমতে আসছে, 13তম শিক্ষক নিবন্ধন কলেজে আসছে। তাহলে এখানে প্রশ্ন বলছে কি দেখেন, একই হার সুদে 500 টাকার, 500 টাকার মানে এখানে তারা আসলে মান দিয়ে দিছে, কত বছরের 4 বছর এন এর মান দেওয়া আছে সুদ, এবং 600 টাকার এখানে আরেকটা আসলের মান দিয়ে দিছে পি এর মান, আবার 5 বছর এন এর মান দিয়ে দিছে, সুদ একত্রে 400 টাকা। তার মানে বোঝা গেছে এটা আয়ের মান দেওয়া আছে এখানে, অর্থাৎ দুইটা আয়ের মানকে তারা একসাথে দিয়ে দিছে। তাহলে সুদের হার কত? সুদের হার মানে হচ্ছে কার মান, আর মান বাইর করতে বলছে, অর্থাৎ এখানে সুদের টাকাটা তারা দিয়ে দিছে, এখন দুইটা সুদকে তারা একসাথে দিয়ে দিছে। এক্ষেত্রে আপনি কি করবেন দেখেন, নর্মালি যখন আমরা সুদের সূত্র করি তখন আমরা সুদ বাইর করার সূত্র হচ্ছে বা মুনাফা বাইর করার সূত্র হচ্ছে উপরে আই, উপরে হচ্ছে কত পি আর এন বাই কত 100, ঠিক আছে। এখন দেখেন এখানে কয়টা সুদের টাকা দিছে একসাথে 400 টাকা, দুইটা, একটা হচ্ছে 500 টাকা আর একটা হচ্ছে কি 600 টাকা। তাহলে আপনি দুটোটাকে যোগ করেন, আপনি দুইটা সুদকে একসাথে যোগ করেন, এই দুইটা সুদকে একসাথে যোগ করলে মানে আয়ের মান, এই যে দুইটা সুদ একসাথে আপনি যোগ করেন তাহলে কার মান পাচ্ছেন আপনি আয়ের মান পাচ্ছেন, মানে সমান সমান হচ্ছে কত আই। এখানে দুইটা আয়ের মান একসাথে আছে, অর্থাৎ আমরা জানি এটা হচ্ছে একটা সুদের সূত্র, এটা হচ্ছে আরেকটা সুদের সূত্র। দুইটা সুদকে একসাথে যদি করেন তাহলে আপনি টোটাল মুনাফাটা পাচ্ছেন। এখন আপনাকে তারা টোটাল মুনাফার টাকাটা দিয়ে দিছে, তার মানে দেখেন আমাদের প্রথম সুদ কত টাকা আমরা এটা বের করব, তাহলে উপরে হচ্ছে 100 ইন্টু আর এর মান, দেখেন আর এর মান আপনার কাছে এখানে তারা চাইছে, তাহলে আরটাকে রেখে দেন, যেহেতু সুদের হারটা তারা চাইছে। এন মানে হচ্ছে বছর, বছর কত 4, নিচে এসে 100 প্লাস এটা হচ্ছে দ্বিতীয় সুদ, আপনার দ্বিতীয় আসল কত 600 ইন্টু আর মান কত, আর মান চাইছে তারা, ইন্টু এন, এন মানে হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে কত 500, তাহলে নিচে দিলাম 100 সমান সমান এই আয়ের মান। দুইটা সুদকে এটা বের করলে একটা সুদ, এটা বের করলে একটা সুদ, তারা তো দুইটা সুদকে একত্রে যে দিছে 400 টাকা, ঠিক আছে। এখন আসেন কাজ করেন, এই যে ডিসিম ডিসিম করে কাটলাম শূন্যগুলাকে, তাহলে 4 5 20, তাহলে এটা হচ্ছে 20 আর প্লাস এই যে ডিসিম ডিসিম কাটলাম 4 5 6 30, তার মানে হচ্ছে কত 30 আর সমান সমান হচ্ছে কত 400। তাহলে আমরা এখানে যদি যোগ করি আমরা পাচ্ছি কত 50 আর সমান সমান কত 400, তাহলে বা আর সমান আমরা যদি 50 দ্বারা যদি ভাগ করে দিই তাহলে আমাদের এখানে মান আসবে কত 8%, ঠিক আছে। এই হচ্ছে আর মান হচ্ছে কত 8%। তাহলে দুইটা সুদের হার দেওয়ার কারণে আমরা মূলত ম্যাথটাকে কিভাবে কি করছি, এটা 13তম নিবন্ধনে আসা প্রশ্ন। এরপর আমরা 6 নম্বর ম্যাথটাকে সমাধান করব। এটা আসছে 12তম নিবন্ধনে আসা ম্যাথটাকে এবার আমরা কি সমাধান কি করব। আসেন 12তম নিবন্ধনে আসা, তাহলে এখানে কি বলছে দেখেন, বার্ষিক শতকরা কত হার সুদে, কত হার সুদে মানে আর মান বাইর করতে বলছে, ঠিক আছে। 425 টাকা, তার মানে এটা হচ্ছে পি এর মান দিয়ে দিছে, 3 বছর মানে এন এর মান দেওয়া আছে। সুদে আসলে এখানে কিন্তু সুদ আর আসল একসাথে দিয়ে দিছে, এটাকে সুদে আসলকে আমরা বলি এর মান। তার মানে আপনার প্রথম কাজ হচ্ছে এখানে মুনাফাটা বের করে ফেলে, যেহেতু আপনার কাছে আসল আছে আর সুদে আসলে আছে, তাহলে আপনি এখান থেকে মুনাফা বের করে ফেলতে পারবেন। তাহলে যদি আমরা যদি মুনাফাটা যদি বের করি তাহলে আমার মুনাফাটা হচ্ছে আয়ের মান, তাহলে আমি 476 টাকা আমি সুদে আর আসলে পাই, সেখান থেকে আমি যদি আসলটা যদি বাদ দিয়ে দিই, তাহলে 51 টাকা আসবে, এটা হচ্ছে আমার সুদ। এটা তো বুঝতে পারতেছেন, আমি সুদে আসলে যদি 476 টাকা পাই, এখান থেকে আসলে টাকাটা বাদ দিলে তো সুদের টাকা আসবে। কার মান বের করতে বলছে আর এর মান, তাহলে আর এর সূত্র কি, ওই আই ব্যতীত যাই বলো উপরে I into 100 হবে আর নিচে হবে কত PN।
এখন আসেন মান বসান, আপনি আয়ের মান তো বের করে ফেলছেন 51 ইন্টু 100, পি এর মান কত, এই যে পি এর মান 425 টাকা ইন্টু এন মানে হচ্ছে বছর, কত বছর, 3 বছর, ঠিক আছে। এখন আসেন এবার আমরা ক্যালকুলেশন করি। তাহলে প্রথমে আমরা যদি কাটাকাটি দিতে যাই, আমি ধরেন প্রথমে 5 দ্বারা কাটলাম, এটা দিকে হচ্ছে 5 20 100, আর এদিকে যদি আমরা 5 দ্বারা কাটি 5 85 হচ্ছে কত 400 এত। আচ্ছা, এরপরে আমরা আবারও চাইলে 5 দ্বারা কাটতে পারি, 4 5 20, আর এখানে যদি 5 দ্বারা কাটি তাহলে হচ্ছে 5 1 5, 6 7 8, তাহলে 5 7 হচ্ছে কত 35, ঠিক আছে। আর 17 দ্বারা যদি আমরা কাটি তাহলে এটা হবে 3 17, 3 17 হবে 51, আর 3 3 কাটলাম, তার মানে আমাদের থাকতেছে এদিকে শুধু 4 থাকতেছে, তাহলে উত্তর হবে কত 4%, আর মান হবে কত 4%। এই কাটাকাটিটা আপনারা নিজেদের মতো করে চেষ্টা করবেন, কারণ যে যত বেশি কাটাকাটিতে এক্সপার্ট হবে সে তত বেশি এটা কি করতে পারবে, ঠিক আছে। এই খুব শর্টকাট এগুলোকে করা যাচ্ছে, একদম অস্থিরভাবে এগুলোকে আমরা কি করতে পারবো নিমিষে। আপনি শর্টকাটগুলো ইউজ করবেন, সূত্রগুলো ইউজ করবেন, নিমিষে করতে পারবেন। এখন আসেন আমরা 7 নম্বর ম্যাথটাকে সমাধান করি। এটা দশম নিবন্ধনে আসছে, দশম কি নিবন্ধন। দেখেন এই যে কত গুণ হবে, 3 গুণ, 4 গুণ, 5 গুণ, এই যে সুদে আসলে কত গুণ হবে এটা বের করার একটা সুপার শর্টকাট আছে। এটা বের করার একটা কি সুপার কি শর্টকাট কি আছে, কিভাবে বের করবেন দেখেন। আপনাকে এখানে কি চাইছে, সরল সুদের হার কত হলে, দেখেন আর মান চাইছে, একদম সুপার শর্টকাট। আমি বেসিকটাও শিখিয়ে দিচ্ছি। যখন 3 গুণ 4 গুণ 2 গুণ এরকম বলবে, দেখেন উপরে আপনি কি করবেন, সুপার শর্টকাটটা হচ্ছে এরকম, যত গুণ বলবে যত গুণ তার থেকে 1 বিয়োগ দিবেন, গুণ হয়েছে কত 100, আর নিচে দিবেন কত বছর। বুঝতে পারছি বিষয়টা? দেখেন ম্যাথমেটিক্যাল টার্মস গুলোকে আপনি যত বেশি শর্টকাটে শিখতে পারবেন, বেসিক সহ শিখবেন, আগে আগে বেসিকটা শিখবেন, পরে শর্টকাটটা শিখবেন, ঠিক আছে। যেহেতু এখানে অনেকটা অ্যাডভান্স লেভেলের আছে, আপনাকে আমি ডিরেক্ট বলে দিচ্ছি, এই ম্যাথমেটিক্যাল টার্মস গুলোতে যদি গুণ আসে যে 3 গুণ হবে, 4 গুণ হবে, কত পার্সেন্ট সুদে বা কত বছরে 4-5 গুণ হবে, আপনি এই সূত্রটা অ্যাপ্লাই করবেন। যদি বলে কত বছরে হবে, তখন আর মান দেওয়া থাকবে, আপনি নিচে সুদের হারটাকে দিয়ে দিবেন। এখন আসেন কত গুণ বলছে, কত গুণ, 3 গুণ, তাহলে 3 বিয়োগ কত 1, আর ইন্টু কত উপরে 100, আর বছর কত আছে এখানে 8, তাহলে আপনি যদি আবার কাজ করেন 2 গুণ কত 100, নিচে হচ্ছে 8, তাহলে কাটেন 4 দুগুণে 8, 4 25 কত 100, তার মানে 25% কে সুদে। এটা হচ্ছে সুপার শর্টকাট, আপনি নিমিষে ম্যাথটাকে সমাধান করতে পারবেন। এখন আসেন তাহলে এটা বেসিকটা কি, দেখেন এবার আমরা এটা বেসিকটাকে শিখবো। দেখেন বেসিকটা যদি আমরা শিখি, দেখেন আপনাকে এখানে কি বলছে, দেখেন সরল সুদের হার শতকরা কত হলে যে কোনো মূলধন, তার মানে এখানে মূলধনের আসলের মান নাই, তাহলে আপনি ধরে নেন যে ধরি আসল সমান, অর্থাৎ আসল মানে কার মান, পি এর মান, পি এর মান আপনার ধরেন 1 টাকা ধরেন, আপনি 100 টাকাও ধরতে পারবেন, ক টাকাও ধরতে পারবেন, তবে চেষ্টা করবেন 1 দিয়ে ধরা, তাহলে ঝামেলাটা মুক্ত হয়ে যাবেন। তাহলে আসল যদি হয় পি টাকা, তাহলে আপনার সুদ আসল কত হবে বলেন তো? সুদ আসল, দেখেন তাহলে তারা কি বলছে দেখেন, 8 বছরে সুদে আসলে কয় গুণ হবে? 3 গুণ। তাহলে আপনার আসল যদি হয় 1 টাকা, সুদে আসল হবে 3 গুণ, তার মানে হবে 3 টাকা। তাহলে আপনাকে এখন যদি বলি মুনাফা এর মান কত, আপনার সুদে আসলে 3 টাকা, আপনার আসলে হচ্ছে 1 টাকা, তাহলে মুনাফা কয় টাকা? 2 টাকা। এখন আপনার কাছে চাইছি কি সরল সুদের হার, তাহলে আপনার আর এর সূত্রটা ইউজ করেন। আর মানে কি বলেন তো, উপরে হচ্ছে কত আই গুণ কত 100 না, আর নিচে হচ্ছে কত পি আর না, এটাই তো আমরা আর এর সূত্র ইউজ করতেছি। তাহলে মান বসান, আই এর মান আপনি কত বাইর করছেন 2 গুণ কত 100, আর পি এর মান কত ধরছেন 1 না, এই যে 1, আর এর মান কত দেওয়া আছে, সরি এখানে আর হবে না, এখানে এন হবে, এন এর মান কত দেওয়া আছে দেখেন, আর টাকা মূলধন 8 বছরে 8 দেওয়া আছে। তাহলে এই যে কাটাকাটি দিন 4 দুগুণে 8, এই যে 4 25 100। অস্থির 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 ভাবে করা যাবে এগুলোকে, ঠিক আছে। তো আপনি শর্টকাট এবং বেসিক দুইটাই শিখবেন। আপনি চাইলে সূত্রটা অবলম্বন করিয়ে করতে পারবেন, অথবা আপনি ওই যে গুণ যত গুণ বলবে সেই শর্টকাটটা আপনি ইউজ করতে কি পারবেন, ঠিক আছে। এগুলোকে এভাবে অস্থিরভাবে এগুলোকে সমাধান করবেন। এখন আসেন পরবর্তীতে আমরা 8 নাম্বার ম্যাথ, এটা আমাদের 7 নাম্বারটা গেছে। দেখেন এখানে যে ম্যাথগুলোকে সলিউশন করা হচ্ছে প্রত্যেকটা ম্যাথ কিন্তু বিগত নিবন্ধনে আসা, ইভেন দেখতেছেন সবগুলো কিন্তু আমরা একই প্যাটার্নেই কিন্তু করতেছি, ঠিক আছে। এভাবে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারকে একই প্যাটার্নে সমাধান করব। এখন আসেন 8 নাম্বার ম্যাথটা। 8 নাম্বার আছে কি দেখেন, শতকরা বার্ষিক কত হার সুদে, আমি প্রশ্নটাকে লিখতেছি, শতকরা বার্ষিক কত হার সুদে, শতকরা বার্ষিক কত হার কে সুদে, কত হার সুদে কোনো আসল 10 বছরে, কোনো আসল 10 বছরে সুদে মূলে 3 গুণ হবে। এই যে একটু আগে যে ম্যাথটা করছে এই ম্যাথটাই একদম হুবাহু এই ম্যাথ, এটা অষ্টম নিবন্ধনে আসছে। এখন দেখেন দুইটাই বুঝেন। প্রথম কথা হচ্ছে আপনি দুইটা নিয়মে শিখবেন। দেখেন কি বলছে, সুদে মূলে 3 গুণ হবে। এই গুণে গুণ দেখলে 3 গুণ 4 গুণ 5 গুণ কোনো কথা নাই, শর্টকাটটি ইউজ করবেন। কত গুণ বলছে? 3 গুণ, 3 বিয়োগ 1, যত গুণ বলবে তার থেকে 1 বাদ দিয়ে 100 দ্বারা গুণ দিবেন। আর নিচে কি বসবে বলছিলাম বছর, নিচে কি বসবে বলছিলাম বছর, এই যে বছর বসালাম। তাহলে উপরে হচ্ছে 2 ইন্টু 100, নিচে হচ্ছে কত 10, তাহলে 0 0 কাটেন, তার মানে হচ্ছে কত 20%। তাহলে এটার উত্তর কত আসবে 20%। এটা গেছে যখন আপনি দেখবেন 3 গুণ 4 গুণ এরকম দেওয়া আছে, আপনি নিমিষেই করতে হবে, কারণ আপনি যত বেশি দ্রুততার সাথে এগুলো করতে পারবেন, কিছু কিছু ম্যাথ আসবে একটু বড়, ওইগুলোর পিছনে আপনি সময় দিতে পারবেন। এখন এটার বেসিকটা কি দেখেন, বেসিকটা বুঝেন। আমি যদি এটার বেসিকটা যদি করে দিই, বেসিকটা একটু আগে আমি দেখেছি, আবার দেখাচ্ছি। এখানে কি নেই দেখেন কি বলছে, শতকরা বার্ষিক কোনো আসল, আসল নাই, তাহলে আপনি ধরে নিন আসল পি সমান কত 1 টাকা। তাহলে আপনার সুদে আসলে কত গুণ হবে, অর্থাৎ সুদে আসলে, এই সুদে আসলে বিষয়টাকে আমরা এ দ্বারা প্রকাশ করি, এ দ্বারা প্রকাশ করি। তাহলে দেখেন 1 গুণ কত গুণ হবে 3 গুণ, তার মানে হচ্ছে 3 টাকা। তাহলে আমি যদি বলি মুনাফা কত টাকা, মুনাফা 3 বিয়োগ 1 মানে 2 টাকা হচ্ছে আপনার মুনাফা। এখন আপনি কি করবেন, ওই যে শর্টকাট সূত্রটা আছে সূত্রটা ইউজ করবেন। কি চাইছে, বার্ষিক কত হার সুদ, আর এর মান চাইছে, তাহলে আর এর সূত্র ইউজ করেন, I into 100, নিচে হচ্ছে কত PN। তাহলে মান বসান, আই এর মান কত বাইরেছে, আই এর মান এই যে 2 টাকা, তাহলে 2 ইন্টু 100, পি এর মান কত, আসল কত দেওয়া আছে, আসল, আচ্ছা আসল তো আমরা কয় টাকা ধরছি 1 টাকা, তাহলে এই যে আসল 1 ইন্টু এন কত 10 বছর, তাহলে আপনি কাটেন এই যে 10.100, তার মানে হচ্ছে কত 20%। আশা করে বুঝতে পারতেছেন, ঠিক আছে? এগুলো অস্থিরভাবেই করা যাবে, ঠিক আছে? এভাবে প্রত্যেকটা অধ্যায়কে আমরা এইভাবে করতে থাকবো, প্রত্যেকটা অধ্যায়ের উপর আপনারা এইভাবে একদম বেসিক এবং শর্টকাট দুইটা নিয়মে পাবেন, ঠিক আছে? এখন আসেন আমরা পরবর্তী ম্যাথটাতে আসি। দেখেন এখানে কিন্তু যতগুলো প্রশ্নকে সলিউশন করা হচ্ছে সবগুলো বিগত নিবন্ধনের, এটা কলেজেরটা। এখন আমরা 9 নাম্বার ম্যাথটাতে আসি। এখানে কি আছে দেখেন, বার্ষিক শতকরা 5.5 টাকা হার সুদে, আর এর মান দিয়ে দিছে, হার সুদে আর এর মানটা দেওয়া আছে, এটা 800 টাকার পি এর মান দিয়ে দিছে, 3 বছর এন এর মান আছে। তাহলে আপনাকে এখানে কি চাইছে, সুদ এবং আসল চাইছে। সুদ এবং আসল মানে এর মান, মানে আপনাকে যে আসলটা আসে, যে আসল যে 800 আছে এটার সাথে ওই সুদের আয়ের মানটাকে যোগ করতে হবে। তাহলে যখন আমরা সুদ আসলটা বের করবো, সিস্টেমটা হচ্ছে কি আমার আসল যে 800 টাকা আছে এটার সাথে আমি ওই মুনাফার আয়ের মানটাকে যোগ করব। তাহলে এখন আপনার টার্গেটটা কি বলেন তো, আপনাকে আয়ের মান বের করেন। তাহলে আপনি আয়ের সূত্র ইউজ করেন, আয়ের সূত্র কি পি আর এন বাই কত 100, এটা হচ্ছে আয়ের সূত্র। এখন পি এর মান কত, আসল আছে কত 800 ইন্টু আর এর মান কত 5 দশমিক কত 50 ইন্টু এন এর মান মানে কি বছর, বছর আছে কত 3 আর নিচে আছে কত 100। অস্থিরভাবে এগুলোকে সমাধান করা যাবে। এখন আসেন কাটেন, প্রথমে ধরেন 0 0 0 0 গুণ কাটিয়ে দিন, তাহলে উপরে থাকতেছে 8 ইন্টু এই 550কে আমরা সরাসরি লিখবো, নিচে 3 লিখবো, এই দশমিকটাকে উঠানোর জন্য আমি নিচে একটা 1 দিলাম, যে এটা তো আপনারা জানেন দশমিকের জন্য একটা কি দিতে হয় 1, ঠিক আছে, আর দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকে তার জন্য অতগুলো শূন্য। তাহলে এবার আসেন কাটলাম, তা আমি যদি 5 দ্বারা যদি কাটি 5 দুগুণে 10, 5 11 55, 2 দ্বারা কাটলে 4 দুগুণে 8, তার মানে এখানে দাঁড়াচ্ছে যে 3 4 12 বা 4 11 44, 44 আর 3 যদি আমরা গুণ করি তাহলে বাড়ি আসবে 100 কত 32, ঠিক আছে, 44 আর 3 গুণ করলে কত 132, 132 টাকা কিন্তু আপনার উত্তর নেই, এটা হচ্ছে মুনাফা। তাহলে এই যে আপনার এই সুদাসল বাইরে, মানে সুদাসল মানে আমরা কি বলি এ, সুদাসল বাইর করার সিস্টেম হচ্ছে আসল যে 800 টাকা আছে এটার সাথে আপনাকে মুনাফা 132 টাকা যোগ দিয়ে দিতে হবে, তাহলে আপনার আসতেছে 932 কি টাকা। এটা হচ্ছে আপনার কি সুদাসলের টাকা। এইগুলো আমাদের বিগত নিবন্ধনে কলেজ পর্যায়ে আসার যতগুলো ম্যাথ আছে এগুলো। এবার আমরা স্কুল পর্যায়ে যে ম্যাথগুলো আছে এগুলোকে এবার আমরা কি সলিউশন করব।